বেবি বিশাদ দু দুদোর দুরবে বিশাদ দু দুরবে বিশাদ দু দুডোর দুরবে বিশাল মাম্মি সাড্ডু দু দু মাম্মি সাড্ডু দু দুডোর দুটো মাম্মি সাড্ডু দু দুদো দুটো মাম্মি সার ড্যাডি সার দু সার দু সার দু সার গ্র্যান্ড পা সার দু গ্র্যান্ড পা সার দু গ্র্যান্ড পা সার দু গ্র্যান্ড পা সার গ্ৰেণ্ডমাৰ চাৰ্ড দুড্ডু দুটোত দুটো গ্ৰেণ্ডমাৰ চাৰ্ডুড্ডু দুটো দুটো গ্ৰেণ্ডমাৰ চাৰ্ড দু দুটোত দুটো গ্ৰেণ্ড মা শার্ক গ্ৰেণ্ড পা চাৰ্ডুড দু দুটোত দুটো গ্ৰেণ্ড পাছ চাৰ্ডুড দু দুটোত দুটো গ্ৰেণ্ডপাছ শাৰ্ডুড দু দুটো গ্ৰেণ্ডপা সাৰ